ব্রিকফিল্ড মালিক সমিতি মালিকবৃন্দ ও বিভিন্ন ব্রিকফিল্ডের শ্রমিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এখানে সমাবেশ করার উদ্দেশ্য হলো, আমরা যখন ব্রিকফিল্ড আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে শুরু করি, তখন শীট দিয়ে চিমনি করে ছোট আকারে ব্রিকফিল্ড করা হতো। এই ব্রিকফিল্ডে পরবর্তী সরকারগুলো এসে দেখলো যে আমাদের এই ব্রিকফিল্ডগুলা পরিবেশের অনেক দূষণ করে, ক্ষতি করে। তারপরে সরকার সিদ্ধান্ত নিল বয়লার করার জন্য। আমরা তখন মালিকরা বিভিন্ন লোন লোনের মাধ্যমে, বিভিন্ন হালাত ও ইয়ের মাধ্যমে, বিভিন্ন কলা কৌশলে আমরা টাকা সংগ্রহ করে আমরা বয়লার করি। ওই বয়লার করতে তখনকার আমলে আজ থেকে তিরিশ বছর আগে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হতো, চল্লিশ পঞ্চাশ বা এক কোটি টাকার মতো খরচ হতো। পরবর্তী সরকার এসে বলল এই বয়লার পরিবেশের ক্ষতি করে। ওনারাই বলল, সরকারে বলল তোমরা জিগজ্যাগ করো। আমরা কুমিল্লাতে হান্ড্রেড পার্সেন্ট যতগুলো ভাটা আছে সবগুলো জিগজ্যাগ করে নিয়েছি এবং জিগজ্যাগে পরিবেশ দূষণ করে না। কিন্তু গত বিগত সরকার তাদের স্বার্থ উদ্ধারের জন্য বিভিন্ন মন্ত্রীদ্বয় সহ মিলে সংসদে আমাদের ব্রিকফিল্ড বন্ধ করার জন্য বিভিন্ন প্রস্তাব নিয়ে আসছে। আমরা বলবো, আমরা সরকারের অনুমতি নিয়ে আমরা এই ব্রিকফিল্ড করেছি। সরকার যখন যেভাবে বলেছে সেভাবে আমরা করেছি। এই ব্রিকফিল্ড করতে আমাদের কোটি কোটি টাকা ইনভেস্ট হয়েছে, এখনও ইনভেস্ট অবস্থায় আছে। এবং এই ব্রিকফিল্ডের সাথে হাজার হাজার লক্ষ শ্রমিক জড়িত। বছরে ছয় মাস সাত মাস ওরা কাজ করে আমাদের ব্রিকফিল্ডে এবং তাদের পরিবার পরিবারের জীবিকা নির্বাহ করে। আমরা সরকারকে ভ্যাট দিয়ে আসছি, আমরা সরকারকে ট্যাক্স দিয়ে আসছি, আমরা সরকার যা যখন বলে তাই আমরা দিয়ে আসছি, আমরা ইনকাম দিচ্ছি। কিন্তু সরকারের, গত সরকারের, অবৈধ সরকারের মন্ত্রীরা এবং কিছু ব্যবসায়ীরা মিলে তারা বিভিন্ন ব্লক ফ্যাক্টরি করেছে। ব্লক ব্লক শুধু রিটেনিং ওয়ালের জন্য হবে না, ব্লক শুধু ওয়ালের জন্য হবে না। আর যারা ব্রিকফিল করি আমরা, যারা ইট ইট দিয়ে সরকারি কাজ, অধিকাংশ ফিল্ডের ইটেই সরকারি কাজে নিয়োজিত হয়, কাজে লাগে আমরা। এবং বাকি কাজ ইট দিয়ে আমরা সাধারণ পাবলিক যারা আছি আমরা ঘর বাড়ি করি। যে আমলারা, যে মন্ত্রীরা এই আইন করেছে ব্রিকফিল্ড বন্ধ করার জন্য যে ষড়যন্ত্র করেছে, এই ষড়যন্ত্র উদ্দেশ্যমূলক এবং তারা ব্লক ফ্যাক্টরির মালিক। তারা ইদানিং অনেকগুলো ব্লক ফ্যাক্টরি করেছে, ব্লক দিয়ে তারা রাস্তা করে, কিন্তু রাস্তা করে না শুধু, তারা পিচ রাস্তার উপরে, আগে কংক্রিটের ঢালাই যে রাস্তার উপরে তারা বসিয়ে দেয়। তারা নতুনভাবে কোনো ব্লক নতুন মাটিতে বসায় না।
তা আমরা আজকে ব্রিকফিল্ড মালিক সমিতির পক্ষ থেকে সারা বাংলাদেশে প্রতি উপজেলায় বিক্ষোভ মিছিল হচ্ছে এবং আমরা একটা স্মারকলিপি আমরা দেব উপজেলা নির্বাহী অফিসারের কাছে এবং আগামী এগারো তারিখ আমাদের জেলা পর্যায়ে মিটিং আছে, আমরা ওইখানেও স্মারকলিপি দেব। তার পরবর্তীতে কেন্দ্রের থেকে যা যা সিদ্ধান্ত আসে আমরা সেই সিদ্ধান্তগুলো আমরা পালন করব। আমরা সরকারের কাছে দাবি করেছি, যদি ব্রিকফিল্ড বন্ধ করে দেন, আমাদেরকে সময় দেন, আমরা বন্ধ করে দেব এবং আমরা যে স্থাপনা তৈরি করেছি এই স্থাপনার জন্য আমরা পাঁচ কোটি টাকা আমরা ক্ষতিপূরণ দেন, আমরা অন্য ব্যবসায় চলে যাব। প্রত্যেকটা লোকেই আমরা যারা ব্রিকফিল্ডের মালিক, আমরা এই ব্যবসার সাথে জড়িত, আমাদের সাথে হাজার হাজার শ্রমিক জড়িত। সারা বাংলাদেশে প্রায় পঞ্চাশ লক্ষ শ্রমিক এই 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 ব্যবসায় জড়িত আছে। তা আমরা সরকারের কাছে করুণ আকুতি মিনতি করি, সরকার যাতে আমাদের দিকে সদয় দৃষ্টি দেখে এবং বর্তমান সরকার বৈধ সরকার না হলেও অবৈধ সরকারকে তাড়িয়ে তারা আছে। আমি তাদের তাদের কাছে বর্তমান সরকারের কাছে আমরা অনুরোধ করব এবং আমরা আপনাদের কাছে দাবি আদায়ের জন্য আপনাদের কাছে মিনতি করছি এবং ভবিষ্যতে দাবি যদি আমরা না আদায় হয়, আমরা কিভাবে দাবি আদায় করতে হয় সেই সেই জিনিস আমরা জানি। তা আমরাকে ওই পথে নিয়ে না না নিয়ে আমাদেরকে আমাদের আর্জি শোনেন এবং আমাদের এটা প্রতিকারের ব্যবস্থা নিন। এই এই কথাগুলি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন আমাদের প্রবীণ ব্রিকফিল্ডের মালিক শাহজাহান মজুমদার কিছু কথা বলবেন, ওনার থেকে আমরা ওনার বক্তব্য শুনছি।
উপস্থিত বিভিন্ন সম্মানিত বিক্রির মালিক, শ্রমিক কর্মচারী, সম্মানিত শ্রমিক কর্মচারী, আসসালামু আলাইকুম। এখানে আজকে ব্রিকফিল্ড ব্রিকফিল্ড প্রসঙ্গে সরকারের নীতি নির্ধারক যারা, বিগত সরকার যারা বিভিন্নভাবে আমাদের বিক্রি ব্যবসা অত্যাচার করেছে, জুলুম করেছে, বারবার তারা বিভিন্ন বিক্রি অবৈধভাবে হামলার মধ্য দিয়ে আমাদের কোটি কোটি টাকা তারা নষ্ট করেছে। এই ব্রিকফিল্ডের আমরা যারা ব্যবসায়ী, আমরা জড়িত, শ্রমিক কর্মচারী, লক্ষ লক্ষ মানুষ আজকে ব্রিকফিল্ডের এই শ্রম দিয়ে তারা তাদের জীবিকা পালন করছে। কাজে কথা না বাড়িয়ে বর্তমান সরকারকে আমরা অনুরোধ করব, যদিও এই অবৈধ সরকারের হটিয়ে আপনার সরকার হয়েছেন, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা আমাদের ব্রিকফিল্ডের জন্য নীতিগতভাবে যা প্রয়োজন ব্রিকফিল্ডকে রক্ষা করার জন্য আপনারা সেই সিদ্ধান্ত নেবেন, এই আস্থা আমরা রাখছি এবং রাখতে পারি। যদি আমাদের এত শত মানুষের, এত লক্ষ লক্ষ মানুষের রিজিকের উপরে অর্জনের উপর আঘাত হানে, তাইলে পরবর্তী কর্মসূচি কি করতে হবে সেটা অবশ্যই আমরা সিদ্ধান্ত নেব। এগারো তারিখে আমাদের জেলা পর্যায়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সরকারকে আমরা জানাতে চাই, অনুরোধের মাধ্যমে আমাদের আমাদের এই কর্মকে রক্ষা করার জন্য রাষ্ট্রীয় যে নিয়ম, এই নিয়মের মধ্য থেকে আমাদের কর্ম শ্রমিকের কর্মগুলো সৃষ্টি অব্যাহত থাকুক, এ অনুরোধ রাখছি। কাজে এই অবৈধ সরকার অত্যাচার করে নাই এমন কোনো সেক্টর নেই। ব্রিক মিল ব্যবসাকে তারা ছাড়ে নাই। মাটির ব্যবসা থেকে শুরু, মাটি আনা থেকে শুরু করে ব্রিক মিলদের বিভিন্ন, যেমন আমরা ভ্যাট দিচ্ছি, আমরা ট্যাক্স দিচ্ছি, তারপরও আমরা বিভিন্ন অত্যাচারিত হচ্ছি। এটা কিন্তু একটা স্বাধীন দেশে হতে পারে না। স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসাবে আমি আমার বৈধ ব্যবসা করার অধিকার সংরক্ষণ করি। রাষ্ট্রের দায়িত্ব হলো আমার অধিকারকে সংরক্ষিত করার পথে যা সহযোগিতা করা, এটা করা। রাষ্ট্র এবং রাষ্ট্রের সরকার আমাদের অন্তরায় সৃষ্টি করা, অসুবিধা সৃষ্টি করা তাদের লক্ষ্য উচিত নয়। কাজে বিগত দিনে জনগণের সরকার ছিল না, এখন অন্তর্বর্তীকালীন সরকার তত্ত্বাবধায়ক সরকার যাই বলুন না কেন, আমরা তাদের কাছে প্রত্যাশা করি যে আপনারা আমাদের স্বার্থ রক্ষা করার জন্য যা কিছু দরকার বৈধভাবে এটা করে আমাদের।
শ্রমিকবৃন্দ, মালিকবৃন্দ, আমরা আমরা সামান্য বক্তব্য পেশ করেছি। এখন আমাদের ব্রিকফিল্ড মালিক।